হ্যাঁ
তুই শাড়ি পরে দাও না বাবার সাথে নাচ।
না
তাও চুয়াল্লিশ, ভাব নব্বইয়ের মধ্যে চুয়াল্লিশ।
করে
হুম, ওটাই ভালো।
খাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আজকের ব্লগটা মাম্মামের স্নান দিয়ে শুরু করলাম। তো মামামকে এখন শ্যাম্পু করাবো। বেশ অনেক দিন হয়ে গেছে মামামকে শ্যাম্পু করানো হয়নি, যেহেতু মামামের শরীরটা ভালো ছিল না। তো এই দেখো এখানে ওকে আগে মানে শ্যাম্পু করাবো, সাবান দেবো, কিন্তু সাবানটা আগে দিয়েছি কিন্তু আর কি শ্যাম্পুটা ওকে করানো হয়নি। তো এখন ঝটপট করে ওকে সাবান শ্যাম্পুটা করিয়ে নেব, নিয়ে তারপরে আর কি রান্নার দিকে যাব। তো আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে? তোমরা জানো রবিবার মানেই আমার রান্না বান্না সব কিছুরই দেরি হয়, কারণ রবিবার একটু বেলায় করে যেহেতু রান্না হয়, তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, এখন দেখো মামামকে স্নানটা করিয়ে নেব, নিয়ে পরে আর কি রান্না বান্নার দিকে যাব। তো চলো কি রান্না হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে পাবে, চলো। তো তারপরে দেখো এখানে কিন্তু মামামের স্নান কিন্তু কমপ্লিট। তারপরে দেখো আমি জামা পরিয়ে দিয়েছি। আর এই দেখো মামাম কি করছে আয়নায় দেখে দেখে। আর বন্ধুরা একটু গান শুনছিলাম আর কাজ করছিলাম, তো পাশে গান বাজছিল, ওই জন্য আমার মামাম একটু মানে গানের সাথে সাথে আর কি এক্সপ্রেশন দিচ্ছিলো ওই রকম ভুলভাল। তো যাই হোক, এই দেখো চুল পুকুরের যে চুলটা তো এক্ষুনি শুকাবে না, ওই জন্য ওর একটু আর কি তোয়ালে মাথায় পেঁচিয়ে রেখেছি। মাথায় কিছুতেই রাখতে চায় না। আমি বললাম চুলটা যেহেতু অনেকটা বড় হয়েছে তো ওই জন্য আর কি। তো যাই হোক, ওকে রেডি টেডি করিয়ে দিয়ে ওকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। আর সকালবেলা কিন্তু আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা সুজি খেয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো কারণ যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তোমাদের দাদাভাই দোকানে যাবে, তোমাদের দাদাভাইয়ের কিছু কাজ ছিল আর কি, ওই জন্য, তো সেই জন্য টাইমটা পাইনি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি মামামকে এখানে ক্রিমটা মাখিয়ে তারপরে মামামকে খাইয়ে তারপরে কিন্তু আর কি রান্নাবান্নার দিকে যাব। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তারপরে দেখো বন্ধুরা একেবারে চলে এসেছি রান্নাবান্নার দিকে। আর রান্না করবো আজকে হচ্ছে চিকেন। তো এখানে দেখো তোমরা আবার তেলগুলো দেখে কোনো বাজে কমেন্টস করো না, কারণ তেলগুলোর মধ্যে আগে আমি আলু ভেজেছিলাম, ওই জন্য একটু ওই মানে কালচে কালচে হয়ে রয়েছে ওই আর কি। তো যাই হোক, এখানে দেখো তেলটা ভালো করে গরম করে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে আর কি ভেজে নেব। তো এখন ভালো করে একটু লালচে হয়ে ভাজা হোক। তো যাই হোক, চিকেনটা করব, আর করব হচ্ছে নিম বেগুন। তো বেশি কিছু আর করব না। তো এখানে দেখো তারপরে আমি একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা হওয়ার জন্য দেবো। তো যাই হোক, এবার দেখো পেঁয়াজটা মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে এসছে। আর এই দেখো পাশেই কিন্তু চিকেনটা রয়েছে। তো যাই হোক, এবার আমি পুরো মশলাটা দিয়ে দিচ্ছি, মানে মিক্সার জারটাকেও ধুয়েও দিয়ে দিলাম। আর এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি চিকেনটা দেবো। দিয়ে বেশ ভালো করে অনেকটাক্ষণ মানে টাইম নিয়ে আর কি চিকেনটা কষাবো। তো যাই হোক চলো এবার আস্তে আস্তে অল্প অল্প আছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। তো দেখো বলতে বলতে আমি চিকেনও কিন্তু দিয়ে দিয়েছি, মশলা ভাজা হয়ে গেছিলো। তো যাই হোক চলো এবার চিকেনটাকে ভালো করে মানে ঢাকা দিয়ে আর কি কষার জন্য দিয়ে দিই। তো চলো কষে নিক চিকেনটা। চলো এবার অন্য কাজগুলো তার ফাঁকে সেরে নিই। আর এইদিকে দেখো মাম্মামের জন্য চিকেনটাও বসিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তারপরে অনেকক্ষণ পরে দেখো মানে নিজের জন্য একটু অনেকক্ষণ পরে আর কি টাইম বের করতে পারলাম। তো আজকে চাটা অনেকটা পরেই কিন্তু খাচ্ছি। তো আমার মুখ চোখ দেখছো কি অবস্থা হয়েছে রান্না করতে করতে। তো যাই হোক, এখানে একটু আমি লেবু চা করে নিয়েছিলাম, এই দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম, কিন্তু বেশি কাত করলে চাটা আমার নিচেই পড়ে যেত। যাই হোক ওই জন্য আর বেশি নিচু করে দেখাতে পারছিলাম না। তো চলো এখানে দেখো চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর লাস্ট কি একটা জানি আমি করছিলাম, ও মাম্মামের চিকেন I think, হ্যাঁ এই দেখো মাম্মামের চিকেনটাও কমপ্লিট। তো এটাকে এখন নামিয়ে নেবো, নিয়ে আমি কিন্তু
বন্ধুরা, সেই দুপুরে রান্নাবান্নার পরে অনেকটা লেট হয়ে গেছিলো আজকে খাবার খেতে, অনেকটাই ধরো চারটে বেজে গেছিলো, কারণ তোমরা দেখতে পেলে তখন দুটো বাজে, দুটো আড়াইটা বেজে গেছে রান্না করতে করতে। তো রান্না কমপ্লিট করে স্নান করলাম, পুজো দিলাম, মাথা শ্যাম্পু করেছি, দেখো চুল এখনও শোকায়নি, খোলাই রয়েছে। তো সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে মাম্মামের খাবার বসিয়েছি আর আমাদের চা বসাচ্ছি। তো তোমরা তো জানো তোমাদের দাদাভাই দুধ চা অত পছন্দ করে না, ওই জন্য লিকার চাই খাবো এখন। তো এই আর কি। তো আর তারপরে মানে এত দেরি হয়ে গেছিলো যে তারপরে আর অন্য কোনো কিছু মানে খাওয়া দাওয়া আর কিছু তোমাদের সাথে দেখা হয়নি। তো মানে খাওয়া দাওয়ার সময় কোনো সময় আর ক্যামেরা অন করার সুযোগ পাইনি, যেহেতু চারটের সময় খেয়েছি, মানে আজকে লেটেস্ট হয়ে গেছে, মানে এতটা দেরি কখনোই হয় না। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর মামামকে এখন নিউমোলাইজারে বসিয়েছি, আজকে এই লাস্ট নিউমোলাইজেশনটা। আপাতত আজকে একটু কাশিটা তাও কম আছে, মানে কালকের তুলনায়। কালকে তার আগের দিন বললাম যে কাশিটা বেড়েছে, তো যাই হোক আজকে একটু কম আছে, জানি না ভগবান ভগবান করে যাতে কমে যায়, কারণ কাশিটার জন্য মেয়েটা আমার ঘুমাতে পারছিল না, জানো না, তোমাদেরকে তো বলছিলামই যেমনটা। তো যাই হোক চাটা বসিয়েছি, চাটা কাটা আমার না মানে শুইনি আর কাজেও বসিনি, তো মাথাটা না মানে খুব টনটন করছে এই জায়গাগুলো, চোখটা দিয়ে ব্যথা করছে, তো ওই জন্য চাটা খাই একটু গরম গরম। চলো চাটা করে নিই, আর নেবুলাইজারটা হোক। এই দেখো এখানে মামামের ম্যাগি আর এদিকে আমাদের চা বসিয়েছি। আর দেখো মামাম নেবুলাইজার নিচ্ছে, ওই যে বসিয়ে এসছে।
তো চলো ওর ম্যাগিটাও হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা দেখো আমরা চা টা খেয়ে বসেছি, তার কিছুক্ষণ পরে আর কি রাই এসছে, তার কিছুক্ষণ পরেই মা এসছে। তো মার আসার কথা ছিল, ঠিক ছিল না আর কি। তো ওই দেখো মা এসছে, তো রাইরাও এসছিলো, ঠিক ছিল না আসবে কি না। তো বললো কি করবো সন্ধ্যাবেলা, চলো একটু ঘুরে আসি আর কি। তা আমি বললাম খুব ভালো হয়েছে। তো যাই হোক এখানে দেখো মাকে রাই এনেছিল। আর সন্ধ্যাবেলা আজকে জানো তো কী হয়েছে, সন্ধ্যাবেলা পুরো খাবারে আর কি ছড়াছড়ি হয়ে গেছে। খাবারের ছড়াছড়ি বলতে মানে তোমরা দেখতেই পাবে, দেখো রাই এনেছিল দু রকমের চপ, তারপরে মা একটু চাউমিনটা পছন্দ করে, মানে বাড়ি করা চাউমিনটা, তো ওই জন্য এখানে দেখো আমি এখন চাউমিন করে নিচ্ছি। তো তার জন্য দেখো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ আর আলু দিয়ে করব, মানে পেঁয়াজ কুচি আলু আলু দিয়ে আর ডিম দিয়ে। তো এখানে দেখো আমি এখন চাউমিনটা রেডি করে নিচ্ছি। তো মানে সেই খাবারের ছড়াছড়ি বলে না, তো সেটাই হয়েছে। মানে চাউমিন খেয়ে চাউমিন ইসে করে, মানে চাউমিনটা আগে থেকেই আমি চিন্তা ভাবনায় ছিল, তারপরে রাইও দু রকমের চপ নিয়ে এসেছে, তো সব মিলিয়ে ঝুলিয়ে মানে সন্ধ্যাবেলাটা একেবারে জমজমাট হয়ে গেল আজকে, মানে খাওয়া দাওয়া এত রকমের খাবার। তো যাই হোক চলো এখন ঝটপট করে আগে চাউমিনটা করে নিই, কারণ মা বেশিক্ষণ বসবে না। তো দুঃখের বিষয় আরেকটা হয়েছিল যে চাউমিনটা করেছি ঠিকই, তো লাস্ট মোমেন্টে কিন্তু মা চপ খেয়েছিল বলে চাউমিনটা কিন্তু আর খায়নি। তো যাই হোক এখানে দেখো আমার চাউমিন কিন্তু মোটামুটি হয়েই এসছে। তো সাদা চাউমিনই করেছি আমি, কোনো কিছু দিইনি। আর সত্যি কথা ঘরে আর কোনো সবজি ছিল না, তো ওই জন্য শুধু আলু আর আর আমি জানো তো বেশিরভাগ টাইমে আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা করি, এমনিও ঘরে কোনো সবজি ছিল না।
তাকাই দিক।
যাই হোক তো আমার অবস্থাটা দেখাচ্ছিলাম, আমি ঘেমে গেছি। তো চলো চাউমিন তো রেডি। তারপরে কিন্তু এখানে এই দেখো এখানে এখন চপ ঢেলে নিয়েছি, স্যান্ডউইচ, আর এই দেখো রাই বসে স্যান্ডউইচ খাচ্ছে। আর তারপরে আমরাও কি একটা নিয়ে হাসাহাসি করছিলাম আর খাচ্ছিলাম।
এবার ভালো করে খাও।
তো আলুর চপ তো সবাই সবাই মানে সব কিছু আর কি ভাগযোগ করেই খেয়েছিলাম। তো আমি তো একদমই চাউমিন খেতে চাইছিলাম না এত কিছুর পরে।
ও হীরাকাপতি,
তারপরে ওই দেখো বসে বসে স্যান্ডউইচ খাচ্ছিলাম। তো এই স্যান্ডউইচটা আমার খুব ভালো লাগে সস দিয়ে, মানে ওদের যে একটা চাটনি দিয়েছিলো সেটা দিয়ে খুব ভালো লাগছিল আর কি।
ঠ্যাং নামিয়ে বসো, তোমার বউয়ের ব্লগ হচ্ছে।
তো যাই হোক চলো এইটা খাওয়ার পরে, কারণ চাউমিনটাও তো করে রেখেছি, ওই জন্য এইটা খাওয়ার কিছুক্ষণ পরে মানে বেশ কিছুক্ষণ পরেই আর কি দিয়ে দেবো চাউমিনটা। আর তারপর তার ফাঁকে কিন্তু পলাশদাও চলে এসেছিলো। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এখানে দেখো চাউমিনটা বেড়ে নিয়েছি, আর পলাশদার সামনেই সব প্লেটগুলো দিয়েছি। বলছে তোর মানে তো বলছে সবাই তো ভাববে যে এই পাঁচ প্লেট আমিই খাবো। আমি বলছি হ্যাঁ খাও, ওই জন্য দেখো ভালো করে তোমার সামনে সাজিয়ে দিয়েছি। যাই হোক ওই জন্য একটু ইয়ার্কি মেরেই বলছিলাম যে খাও, সব কটা সব কটাই খেতে হবে তোমাকে। তো এখানে দেখো ঠেলাঠেলি করছে, আর আমার দিদি যেন গভীর চিন্তায় পড়ে গেছে চাউমিন খাওয়া নিয়ে। যাই হোক চলো সবাই মিলে চাউমিনটা খাই এখন। তো চাউমিনটা খাই, আর আজকে কিন্তু এই চাউমিন খেতে খেতেই ভিডিওটাকেও এখানেই শেষ করব। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা।